বলতে পারেন। একটা জিনিস হলো যে আমরা অপু বিশ্বাসের যখন প্রোগ্রামে আপনারা যখন ইনভাইট করেন তখন কিন্তু অপু বিশ্বাস যারা গণমাধ্যম কর্মী আছে, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা ইউটিউবার আছে, যারা সাংবাদিক আছে, অনেকেই কিন্তু আমরা প্রেজেন্ট থাকি ওখানে। অপু বিশ্বাস প্রোগ্রামে সবাইকে অ্যালাউ করে। আর একটা জিনিস দেখি যে বুবলির বেলায় একটু ভিন্ন ক্যারেক্টার দেখতে পাই, কেউই প্রোগ্রামে ঢুকতে পারে না। এটা নিয়ে অনেকেই নেগেটিভ নিউজ হয়, অনেকেই ইয়া করে। সেই বিষয়টা আপনাকে জানলে কি বলবেন?
আমি আসলে বুবলির যে ওপেনিং গুলোতে যাই সেখানে তো আসলে আমি ইনভলভ হই না, যেহেতু ওটা একটা গৌতম দার কাজ, সেক্ষেত্রে ওরকম কোনো ঘটনা ঘটেছে কিনা সেটা আমার কোনো অবগত নয়। তো আমার যখন নাচের প্রোগ্রাম হয় তখন যদি এমন হয় যে যেখানে আমি আসলে গেস্ট এবং আর্টিস্ট হচ্ছে, আমি গেস্ট আর আর্টিস্ট হচ্ছে বুবলি, তো তখন আমি এটার জবাব দিতে পারবো যে আমি কেন বুবলির সময় ঢুকতে পারিনি। আমার বেলায় সাধারণত এরকম হয়নি। তো সেক্ষেত্রে আসলে মানে এই ব্যাপারটাকে আমি বলতে পারবো না, যেহেতু আমার মাথায় নেই, প্রথমেই শুনলাম।
একটা জিনিস দেখছি দিঘির সাথে আপনার বন্ডিং ভালো, দিঘির সাথে কাজের পারফরমেন্স সব দিক দিয়ে বন্ডিং ভালো। সে বিষয়টা জানি যে দিঘি অলওয়েজ যে কোনো জায়গায় পারফর্ম যখন করে আপনার হাত দিয়ে, ওনার দিকে যে প্রশংসা করে, অনেকেই প্রশংসা করে, সেই বিষয়টা আপনাকে জানি দিঘি মানুষের কেমন, যে আপনার কাছে ছোট্ট করে একটু শুনি।
দিঘি আসলে আমাদের ইন্ডাস্ট্রি আসলে ওকে আমরা খুব ছোট শিশু শিল্পী হিসেবে পেয়েছি, তো সেক্ষেত্রে সবারই আমাদের আদরের। আর যেহেতু ছোটবেলায় মা হারিয়েছে, আমরা সবাই একরকম যারা আমরা কাজের মধ্যে থাকি সবাই ওর অভিভাবক। আমরা সবসময় ওকে পরামর্শ দেই সব কিছুর জন্য, এবং ও আমাকে ইন্ডাস্ট্রিতে একমাত্র মানুষ যে আমাকে মামা বলে ডাকে। তো সেক্ষেত্রে ভাগ্নির প্রতি যতটুকু স্নেহ ভালোবাসা থাকা দরকার ততটুকুই আছে, এবং সবসময় আমরা চাই যে দিঘি এরকম সবসময় হাসি খুশি থাকুক। মা ছাড়া মেয়েটা আমাদেরকে মানে ওকে আগলে রাখি আমরা সবসময়, মানে তো এই জন্য সম্পর্কটা আরো বেশি ভালো, কারণ ওকে ওর জন্য আমাদের সবসময় মায়া ভালোবাসা অন্যদের থেকে একটু বেশি।
সবাই যেহেতু এই মাসটা ডিসেম্বর মাস 2025-এ 24 শেষ 25 শুরু।
26 শুরু হবে।
আচ্ছা, কি প্রাপ্তি পেয়েছেন আর কি অপ্রাপ্তি রয়েছে এই ডিসেম্বর মাসে নতুন বছরে?
সবাই আজকে দেখলাম এফডিসিতে অনেকেই শিল্পীরা 4 বছর পরে এফডিসিতে আসছে, আর কোরিওগ্রাফার আপনি ডান্সের, সেই বিষয়টা নিয়ে কি বলবেন একটু তো শুনি।
অনেকদিন পরে এফডিসিতে অনুষ্ঠান, তো আমাদের প্রাণের এফডিসি, আমাদের ভালোবাসার জায়গা, জমজমাট হয়ে আজকে এই শীতের সন্ধ্যায় এত তারকাবহুল একটি অনুষ্ঠান হয়েছে, এটা আমার অনেক ভালো লাগে। আমি কোরিওগ্রাফার হিসেবে মনে হচ্ছে যে আজকের দিনটা আমাদের ভীষণ একটা স্মরণীয় দিন। এতগুলো তারকার সমারোহ, এত গুণী মানুষদের আনাগোনা, সবকিছু মিলে আমরা ভীষণ ভীষণ খুশি শিল্পীরা। এরকম প্রতি মাসে মাসে যদি এফডিসিতে মিলন মেলা হয় তাহলে আপনারাও খুশি হবেন, আমরাও অনেক খুশি থাকবো সবসময়।
সবাই আপনারা যখন আপনার প্রত্যেকটা আর্টিস্টের নায়িকের দিকে থেকে শুরু করে প্রত্যেকটা আর্টিস্ট যখন ডান্স করছেন, উপদেষ্টা যখন বসেছিল, সবাই দেখছে যে এক দৃষ্টিতে দেখছে যে কোনো ব্যাপার আছে নাকি, সব কিছু দেখছে উপরে, সেই বিষয়টা নিয়ে কি জানবেন?
আমার তো মনে হয়েছে যারা অতিথি ছিল অতিথি আসনে সবাই খুব এখান থেকে চলে যাওয়ার সময় খুব প্রশংসা করেছে প্রতিটি পারফরমেন্সের। একদম ওপেনিং নাচ আনিকা কবির শখ দিয়ে দেশাত্মবোধক গান দিয়ে শুরু হয়েছিল, যেহেতু এটা বিজয়ের মাস, সেটার কথা মাথায় রেখেই আমরা একটি দেশাত্মবোধক গান দিয়ে শুরু করেছিলাম। তো যারা অতিথি ছিল, দর্শক ছিল, সবাই এসে এসে দেখা করেছে অনেকেই, এবং অনেকেই বাই ফোনে বলেছে যে আজকের অনুষ্ঠানটা সবগুলো পারফরমেন্সই ভীষণ ভালো ছিল।
একটা জিনিস ভাই, আমি আপনার কাছে জানবো যে বাংলাদেশের কোরিওগ্রাফার হিসাবে আছেন সোহাগ, এক নম্বরে আছেন সোহাগ ভাই আছে, গৌতম শাহ আছে, দুজনকে ছাড়া প্ল্যাটফর্মে দেখা যায় না, যে এই দুজনেই সব থেকে বাংলাদেশের ট্রেন্ডিং আছে, সেই বিষয়টা নিয়ে কি বলবেন আপনি?
প্রথম হচ্ছে একটা আপনাদের ভুল ধারণা, সেটা হচ্ছে যে আমি হচ্ছি
আপনাদের নামটা মিডিয়াতে বেশি আসে।
ডান্স কোরিওগ্রাফার, this choreography, আর গৌতম দাদা হচ্ছে ফ্যাশন কোরিওগ্রাফার।
আচ্ছা সরি,
তো সেক্ষেত্রে উনি হচ্ছে ফ্যাশন ইন্ডাস্ট্রি হয়তো এখন লিড করছে, ওনার পাশাপাশি আরও কিছু লোকরাও, আরও কিছু কোরিওগ্রাফার রয়েছে। তো আর আমি হচ্ছি ডান্স কোরিওগ্রাফার। তো ওই দুই কোরিওগ্রাফার আলাদা আলাদা জায়গা। তো দাদাও সেলিব্রিটিদের নিয়ে কাজ করছে, আপনারা দেখছেন বহুদিন যাবৎ সফলতার সহিত। আর আমাদেরটা তো আপনারা প্রতিদিনই দেখেন যে আমরাও আসলে সেলিব্রিটিদের সাথে কাজ করছি, যার আলাদা আলাদা সেকশন, কিন্তু তারকা নিয়ে কাজ করা আর কি।
সামনে কি নিয়ে ব্যস্ত আছে?
অনেক প্রোগ্রাম, যেহেতু এখন এই মাসটাই তো প্রোগ্রামের মাস, তো একটার পর একটা ধামাকা আসতেছে। 20 তারিখে রয়েছে বিএফডি অ্যাওয়ার্ড, বাংলাদেশ ফিল্ম ডিরেক্টরদের অ্যাওয়ার্ড, সেখানে এক ঝাঁক তারকা শিল্পীদের পারফরমেন্স আছে। জানুয়ারি মাসের 9 তারিখে আছে ঢালিউড অ্যাওয়ার্ড চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে। এটার বাইরেও আমাদের 31st, এই 24শে ডিসেম্বর বুবলিকে নিয়ে আমাদের একটা পারফরমেন্স আছে। তারপরে 13ই ডিসেম্বর চট্টগ্রামের দিঘিকে নিয়ে একটি পারফরমেন্স আছে। 10ই ডিসেম্বর অপু বিশ্বাসকে নিয়ে একটি পারফরমেন্স আছে। সবকিছু মিলিয়ে প্রতিদিনই কোনো না কোনো তারকার সাথে কাজ। তো সারা মাসটা জুড়েই আসলে আমি ফেসবুকে আগের দিন দেওয়ার চেষ্টা করি যে আমরা কোথায় কখন কি প্রোগ্রাম হচ্ছে আর কি।
দাদা, আমি আপনাকে একটা প্রশ্ন করব, আপনি চাইলে স্কিপ করে যেতে পারেন, বললে।